ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। সাদাকাল্লাহুল আযীম।
সম্মানিত ভাই, আপনি কুরআন তেলাওয়াত শেষে ছাদাক্বাল্লাহুল আযীম কেন পড়েন?
কেন কুরআন তেলাওয়াত শেষে এই দোয়া পড়তে হয়, এটা তো আমরা ছোটবেলা থেকে শিখে আসতেছি, আমাদের হুজুররা তো আমাদেরকে এইভাবে শিখেছে। আপনি এটা জানেন না?
জি না, কুরআন তেলাওয়াত শেষে নির্দিষ্ট কোনো দোয়া পড়তে হয় এটা তো আমার জানা নেই। চলুন আমরা এই বিষয়ে শায়েখকে জিজ্ঞেস করি এ বিষয়ে কোনো মাসালা আছে কিনা।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমাদের সমাজে একটা প্রচলন আছে, সেটা হলো এই যে কুরআন তেলাওয়াত করে শেষে বলে ছাদাক্বাল্লাহুল আযীম। আর এটা এমন একটা মানে অভ্যাসে পরিণত হয়েছে, এটা পড়াটা অনেকে সুন্নত মনে করে, সওয়াবের কাজ মনে করেই পড়ে, স্বাভাবিক, যেহেতু কুরআন তেলাওয়াত করেছে সওয়াবের আশায়। আর কেউ যদি না পড়ে এটা তারা মানে দোষ মনে করে যে সাদাকাল্লাহ কেন পড়লো না। কিন্তু এ বিষয়ে শরীয়তের দিক নির্দেশনা কি, এটা পড়া যাবে কি যাবে না, এ বিষয়ে বলবো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোরআন আয়াত বা কুরআন তেলাওয়াত করার পর সাদাকাল্লাহ পড়ার কোনো বিধান পাওয়া যায় না। যদিও এর অর্থ ভালো, ছাদাক্বাল্লাহুল আযীম মানে আল্লাহ মহান, তিনি সত্য কথা বলেছেন। তো আল্লাহর কালাম এটা সত্য, এটা আমি সত্য বলে স্বীকৃতি দিলেও সত্য, না দিলেও সত্য, ঠিক আছে। এজন্য মানে এটা বললে যে আল্লাহর কালাম বেশি সত্য হবে তা না, এটা একটা দিক। আর একটা হলে শরীয়তের মধ্যে আমি নিজের পক্ষ থেকে কোনো কর্ম সওয়াবের আশা করতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, যে ব্যক্তি এমন কোনো আমল করলো যেটা আমি করি নাই সেটা প্রত্যাখ্যাত। আল্লাহ বলছেন ওমা আতা কুমুর রসুল ফাখুদু, রসুল যেটা দেয়, যতটুকু দেয়, যে পরিমাণ দেয় সেটা তোমরা গ্রহণ করো, আর যেটা নিষেধ করে সেখান থেকে তুমি বিরত থাকো। তো সাহাবা একরাম ওনারা তো তেলাওয়াত করতেন, তাই নাকি? ওনারা ছাদাক্বাল্লাহুল আযীম পড়তেন, এরকম কোনো হাদিস পাওয়া যায় না। এর বিপরীত কেউ যদি অন্য কিছু বলে, আমানতু বিল্লাহ অথবা অন্য কোনো শব্দ এখানে বলতে চাই, সেটাও নেই। কি সেটা? সেটা হলে জরুরি যেটা, সেটা হলে কুরআন তেলাওয়াত শুরুর পূর্বে অবশ্যই আউযু বিল্লাহ পড়তে হবে। এটা আল্লাহ আমাদেরকে ওয়াজিব করে দিয়েছেন, ফাইদা কারাতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহ, যখন কেউ কুরআন পড়বে সে যেন অবশ্যই শয়তানের কাছ থেকে আশ্রয় চাই, আউযু বিল্লাহ শাইতানির রাজিম পড়ে। আর যদি সূরার শুরু থেকে শুরু করে তাহলে বিসমিল্লাহ পড়বে, আর সূরার মাঝখান থেকে পড়লে বিসমিল্লাহ পড়ার প্রয়োজন নেই এবং কেরাত শেষ হয়ে যাবে, ব্যাস অতটুকু যথেষ্ট। অন্য কোনো বর্ধিত দোয়া বা কোনো শব্দ পড়ার পড়ার প্রয়োজন নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন বোঝার তৌফিক দান করুন।